আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। মানে হ্যাপি নিউ ইয়ার। আমরা আজকে থেকে নতুন বছরে আমরা পা দিলাম, জানুয়ারির এক তারিখ। আমরা সবাই আল্লাহর নাম নিয়ে শুরু করব, কিন্তু আমরা খালি happy new year happy new year সবাই কই ভাই, ফজরের নামাজটা পড়ছেন নি সকলে? যারা মুসলমান আছেন তারা কইরাম ভাই, সবসময় আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ পড়ার। পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ পড়তে যদি নাও পারেন, চেষ্টা করবেন একলা একলা নামাজ পড়া। তবে চেষ্টা আপনার মাথার মাঝে ঢুকিয়ে ফেলেন, আপনি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ওয়াক্ত মতো। জামাতের সহিত করা ভালো, কিন্তু জামাতের সহিত না পারলে সমস্যা নাই, একলা একলা করতে হইব। না করলে না করলে তো জামাতের সহিত যদি নামাজ পড়তে পারেন না, একলা একলা পড়বেন। এখন আমি আমার ভাই জাকারিয়া সাহেবরে পাইলাম। জাকারিয়া সাহেব, কি অবস্থা, ভালো আছো?
না, আলহামদুলিল্লাহ ভালো। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আর হচ্ছে কি আমাদের আহ, নতুন বছর প্রতি বছর তো বছরটা তো চেঞ্জ হবেই, এই জন্য এর জন্য কি আমরা নতুন বছরের সাথে সাথে আমাদের জীবনটা যে নতুন জীবনের আমাদের চরিত্রটা পাল্টাতে হবে, তাহলেই না নতুন বছরের নতুন একটি উপায়।
আসলে জাকারিয়া, আমি একটা কথা কই, নতুন বছর যে আমরা আইছি, আমরা খালি নতুন year, happy new year, happy new year ইটা ইটা হলো খালি ব্যস্ত আছি।
হ্যাঁ,
নতুন আমার যে আমার যে অনুভূতিটা অনুভূতিটা কইরাম, নতুন বছর থেকে আমরা যারা মুসলমান আছি এরা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার। মানে এই সময় আমরা মাইন্ডটা সেট আপ করা দরকার। আমরা পরকাল আমরা পরকাল একটা বছর আমরা গেছে কি দুই হাজার চব্বিশ সাল আমরা গেছ থেকে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেছে।
চলে গেছে
যদি আমি ষাট বছর বাঁচি, এক বছর শেষ, উনষাট বছর মনে করুন, আমি এরকম একটা উদাহরণ দিলাম, একটা বছর চলে গেছে।
বছর।
এখন আমরা কি করব? এখন আমরা কি করবো? আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ হে রাব্বুল আলামিন, আগামী দিনগুলা, আগামী পঁচিশ সাল এবং এই পঁচিশ সাল থেকে আমাদের জীবনে যত সাল আসবে সব সাল যাতে আমাদের আমাদের জন্য মঙ্গলজনক হয় এবং ইমানি হয়। ইমানি বলতে আমরা ইসলামের মাইন্ডে চলি, আর যেহেতু আমরা মুসলমান নামাজ পড়ি এবং আগামীতে রমজান মাস চলে আসতেছে, রোজা রাখি, মানে ইসলামিক মাইন্ডে আমরা সেট আপ করি, মানে আমাদের জীবনটা ইসলামিক মাইন্ডে সেট আপ করাটা আমাদের কর্তব্য। এইরকম যদি আমরা সেট আপ করি, এইরকম আমরা যদি ধর্মের প্রতি আগ্রহ দেখাই, ইনশাল্লাহ আমরা দেশ এবং জাতি এবং সবকিছু সুন্দর হবে। আমি কিতা কই, এটা কিতা ঠিক নেই জাকারিয়া?
একদম ঠিক কথা বলছেন ভাই, আপনার সবগুলা কথা এগুলো আসলে ঠিক।
হুম,
আমাদের মৃত্যু কখন কার আসে বলা যায় না। আজকে এখন আসছে, আপ- আজকে আসছে আপনার সাথে ভিডিও বানাতে, কালকে কি হবে তার কোনো গ্যারান্টি নেই। তাই আমরা দুই হাজার পঁচিশ সালকে আমরা এভাবে মানে আমরা ওই যারা ইয়াং জেনারেশন আমরা মতো যারা আছেন সবাই আমরা চাবো যে ইসলামী যারা মুসলমান আছেন আমরা আল্লাহ তাআলা যে নিয়মগুলো আছে সবগুলা মেনে কাজ করব। আমরা নামাজ কালাম সবকিছু করব, আবার ফেসবুকেও যে কাজ করব তা না, ফেসবুকেও কাজ করব, সব জায়গায় কাজ করব। আমরা ইসলামিক যে নিয়মগুলোর ভিতরে এভাবে কাজ করে যাব।
এটা এটা এটাই আমরা আমরা মনে করি, আমরা যেহেতু আমরা মুসলমান, আমরা মরতেই ভাই।
জি
আমরা যে পৃথিবীতে আইছি, আমরা চিরস্থায়ী মানে থাকার জন্য আইছি না, চিরস্থায়ী জীবনটা হচ্ছে পরকাল জীবন যেটা হবে এটা চিরস্থায়ী। এখন হইলাম আমরা যে জীবনটা আমরা আছে এটা হইলো ক্ষণস্থায়ী, আমরা হঠাৎ করে যাইতে আমি পারি। এখন আমি আমি জাকারিয়ার সাথে আলাপ করলাম বা ভিডিও করলাম, হঠাৎ করে আমরা হঠাৎ করে আমরা কিতা হইতে পারি, আমরা সমস্যা, এই পৃথিবীর জীবনটা শেষ হয়ে যাবে, এই পেজটা শেষ, এইরকমই আমরা হম
আমরা মৃত্যু সবার আছে, মৃত্যু একদিন সবারই হবে, মৃত্যু অনিবার্য।
এজন্য আমরা সৎ পথে চলবো। সৎ যে কোনো জিনিস, যে জিনিস আপনার ইসলামে যে জিনিস চাইছে এই জিনিস মানে মানব দেহের একজন মানুষের জন্য মঙ্গলজনক, অমঙ্গলজনক কোনো জিনিস ইসলামে চাই নাই চায় নাই। এটা আমি মনে করবো আমরা সবাই, আপনারা যারা আছেন, যারা আমরা এই জানুয়ারি মাস থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই ভাই, নামাজ পড়বো এবং সত্য কথা বলবো, ভালো ভালো জিনিস প্রচার করবো, ফেসবুক বা যে কোনো জিনিস প্ল্যাটফর্মে আমরা ভালো ভালো জিনিস প্রচার করব, কোনো নেগেটিভ জিনিস প্রচার করব না, যে জিনিসের জন্য মানুষ এবং দেশ এবং জাতির জন্য ক্ষতিকর, এই জিনিসটা আমরা প্রচার করব না। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আরো যাতে ভালো ভালো ভিডিও আমরা আপনাদেরকে দিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো রাখবেন এবং ভালো থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।